আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Computer School অত্যন্ত একটি আস্থাভাজন প্রতিষ্ঠান। আমাকে কম্পিউটার স্কুলের যে প্রধান শিক্ষক, উনি আমি যেই বছর মেশকাত পড়ি দুই হাজার একুশে, তখন উনি আমাকে বলছিল, উনি একসাথেই ছিলাম, একসাথেই পড়ছি উনি আর আমি। তখন আমাকে উনি বলছিল যে শেখার জন্য, কিন্তু তখন অলসতার কারণে বা অনেক কারণে শেখা হয় নাই, পড়ালেখার ব্যস্ততার কারণে। তো এখন কিছুটা শিখতে পেরেছি এবং অনেকটাই উপলব্ধি করতে পেরেছি যে তখন হয়তো শিখলে এখন অনেক দূর আগানো যেত। আমি অফিস প্রোগ্রামের কিছুটা শিখেছি বেসিক, এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভালো কিছু শেখার চেষ্টা করবো। এবং আমাদের যে ক্লাস নিয়েছেন আবদুল্লাহ স্যার, স্যার অত্যন্ত মহব্বতের সাথে এবং সময় মেনটেন করে আমাদেরকে শিখিয়েছেন এবং যথাযথ তদারকি করেছেন। স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। এবং কম্পিউটার স্কুলের যত শিক্ষক এবং ছাত্র ভাইগণ আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সকলের নিকট দোয়া প্রার্থনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।